ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে আমরা সকলেই, বিশেষ করে আমরা যারা বাংলাদেশে আছে আছি, সকলেই আমরা গভীরভাবে শোকাহত। বিশেষ করে উত্তরায় যে মাইলস্টোন স্কুলে যে আপনার বিমান দুর্ঘটনা হলো, আসলে এই যে ঘটনাটা, আসলে এই ঘটনাটা শুধু যে আপনার তাদের পরিবারের সাথে হয়েছে এরকম না, এতে করে কিন্তু পুরো বাংলাদেশ পুরো বাংলাদেশ কিন্তু শোকে শোকাহত। আপনি যদি জিজ্ঞেস করেন, যারা ভিডিওস দেখেছে, যারা ছবি দেখেছে, আমি মনে করি প্রত্যেকের মনে, প্রত্যেকটা মায়ের মনে, প্রত্যেকটা ভাইয়ের মনে, প্রত্যেকটা বাবার মনে এটা আপনার সুখের একটা আভা তৈরি করেছে, সুখের একটা ছায়া নেমে এসে পৌঁছেছে পুরো বাংলাদেশে। এখন এই পরিস্থিতিতে আমাদের আসলে শোকাহত পরিবারকে ওইভাবে আমরা সান্ত্বনাও দিতে পারবো না। আসলে এই যে এরকম একটা স্থান, এই এরকম একটা জায়গা বা এরকম একটা ঘটনা, আপনি চিন্তা করেন যে মায়ের বুক খালি হয়েছে, ওই মাকে কিভাবে আমরা সান্ত্বনা দিব? সম্ভব? মায়ের কি ঘুম হবে? মায়ের কি আগামী দিনগুলোতে ঘুম হবে? আমার নিজের সন্তান আছে, আমি বুঝি সন্তানের প্রতি একটা বাবার যে কত ভালোবাসা। আপনি চিন্তা করেন যে মায়ের কোল খালি হয়েছে, সে মায়ের ঘুম কিভাবে হবে? সে বাবার কি অবস্থা হবে, তার পরিবারের কি অবস্থা হবে, যে কত স্বপ্ন হয়তোবা তার ছিল। এই স্কুলে যতগুলো বাচ্চা ছিল, প্রত্যেকটা মা বাবারই তো অনেক বড় বড় স্বপ্ন ছিল যে আমার ছেলেটা বড় হয়ে সংসারের মানে আপনার সংসার চালাবে, একজন বড় লিডার হবে, একজন বড় ভালো মানুষ হবে। মানে প্রত্যেকটা বাবা মায়ের কিন্তু একই স্বপ্ন থাকে। তো আল্লাহ তাআলা উনি ভালো জানেন, ওনার কাছে উত্তম ফয়সালা রয়েছে। আল্লাহ তাআলা ওনাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক। তো আমরা চাই যে আসলে আমাদের বাংলাদেশে যারা আছি, আমরা জানি আমরা কিন্তু সকলেই কিন্তু আত্মীয়তার প্রতি বা প্রতিবেশীর প্রতি আমাদের একটা সৎকরণের কাজ করে, ভালোবাসা কাজ করে। তো আপনাদের কাছে আমার এটাই অনুরোধ থাকবে যে এই যে এই বিপদে যারা আশেপাশে আছেন বা যারা দূরে আছেন, প্রত্যেকের জায়গা থেকে যতটুকু পারেন আপনি সাহায্য করুন। আপনি একটা কথা দিয়েও সাহায্য করুন। আপনি চেষ্টা করুন যাতে করে যারা এখন আহত অবস্থায় বার্ন ইউনিটে বা বিভিন্ন হাসপাতালে আছে তাদেরকে সহযোগিতা করার। আমাদের জায়গা থেকে যদি অল্প অল্প করে তাদের কাছে আমরা সহযোগিতার হাত বাড়ায় দিই, তাহলে কিন্তু এই শোকাহত পরিবারের কিছুটা হলো সুখ, আমি মনে করি কিছুটা হলো সুখ কমতে পারে। তো আজকের এই যে আপনার কচি কচি প্রাণ, এই পবিত্র প্রাণগুলো যে আপনার আমাদেরকে ত্যাগ করে চলে গিয়েছে, আল্লাহ তাআলা তাদের মৃত্যুকে শহীদি মৃত্যু হিসেবে কবুল করুক। এবং যারা এখানে ভালো মানুষ রয়েছেন, যারা হুজুর রয়েছেন, যারা বিভিন্ন মানে আপনার পর্যায়ে রয়েছেন, আমি আপনাদের প্রত্যেকের কাছে এই যে মাইলস্টোন স্কুলে যে দুর্ঘটনা ঘটেছে, মানে আপনার মর্মান্তিক যে মানে আপনার বিমান দুর্ঘটনা, যারা আহত হয়েছে সকলের পাশে আমরা থাকি এবং সকলেই মিলে আসলে আমরা যদি সকলে মিলে এই শোকটা নেই, সকলে মিলে যদি আমাদের তাদের একটু হলেও অংশীদার হতে পারি তাদের যে সামনের যে আপনার তাদের যে পথ চলা, তাহলে তাদের পরিবার কিছুটা হলেও কিন্তু তাদের সুখটা কিছুটা হলেও কমবে। তো এরকম দুর্ঘটনা আসলে আগে ওইভাবে ঘটে নাই, তো এরকম দুর্ঘটনায় কীভাবে কাকে সান্ত্বনা দিতে হবে আসলে আমারও ভাষা জানা নাই। আসলে পুরো বাংলাদেশ কিন্তু শোকাহত, পুরো বাংলাদেশের মানুষ আজকে মানে শোক পালন করতেছে। তো আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক এবং যারা আহত হয়েছেন, যারা বিভিন্ন পর্যায়ে আহত হয়েছে তাদেরকে দ্রুত শেফা দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চেষ্টা করবেন যারা এই যে দুর্ঘটনায় যারা আপনার ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে থাকতে। আসসালামু আলাইকুম।